পুলিশ হচ্ছে সরকারের চামচা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমেই বলতে চাই এই দেশের শান্তির জন্য যারা মাঠে নেমেছে আল্লাহ তাআলা তাদের সবাইকে বিপদ মুক্ত রাখুক। প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে দেখতে চলেছি সেলিব্রিটিরা আবারও মাঠে নেমেছে এবং এক একজন এক এক রকম কথা বলতেছে। আর গাইস, ওমর অন ফায়ার আবারও কিন্তু মাঠে নেমেছে, তিনি কিছু কথা বলেছেন এবং ব্যালট পেপার হাতে নিয়ে এমন একটা ইঙ্গিত দিয়েছেন যে সম্পর্কে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকে আমরা দেখে নেই কে কোথায় মাঠে রয়েছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, প্রথমেই কথা বলতে চাই ওমর অন ফায়ার সম্পর্কে। আপনারা অনেকেই বলেন যে আপনি কেন শুধু প্রত্যেক ভিডিওতে ওমর অন ফায়ারের টপিক কেন রাখেন। গাইজ দেখুন, ওমর অন ফায়ারের থেকে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি রয়েছে, অনেক বড় বড় মানবতার ফেরিওয়ালারা রয়েছে যাদেরকে শুধু বন্যায় পাওয়া যাবে। কিন্তু ওমর অন ফায়ার আবারও তার ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন, ঘটনাস্থল থেকে বলছি, আমার কিছু হয়ে গেলে আমার পরিবারকে দেখার দায়িত্ব আপনাদের। মানে কি বুঝতে পারতেছেন? শুধু তাই নয় বন্ধুরা, তিনি কিন্তু আবারও স্লোগান দিয়েছেন। গাইজ, তিনি একটা ব্যালট পেপারে লিখেছেন, স্যার মিছিলে তো এলেন না, অন্তত জানা যায় আসিয়েন। গাইজ, এটা দিয়ে কি ইঙ্গিত দেওয়া হচ্ছে বুঝতে পেরেছেন? যারা যারা আসেনি তাদেরকে সরাসরি অপমানিত করা হয়েছে। গাইজ, ওমর অন ফায়ার এই বিষয়ে দুই দুইটা ভিডিও বানিয়েছেন। কি ভিডিও বানিয়েছেন চলুন দেখে নেওয়া যাক।
দেশের এই পরিস্থিতিতেও আপনি যদি টিকটক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে যান, যাই দেখবেন যে কিছু মানুষ গান লাগায় নাচতেছে, নেট আসছে এই খুশিতে লাগা টিকটক টিকটক করতেছে, নাচানাচি করতেছে। তো তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার কানে কি এই কথাগুলো ভাসে না যে কারো পানি লাগবে, পানি লাগলে পানি নেন? আপনার কানে কি এটা ভাসে না? আঙ্কেল আমার বাসায় আমি আমার বোনকে তালা মাইরা রাখছি, আমার বাসায় বাবা মা কেউ বাসায় নাই, আপনার কানে কি এটা ভাসে না যে আঙ্কেল আমার ছাইরা দেন, আমার বাসায় ছোট্ট একটা বোন আছে? আপনার কানে কি এটা ভাসে না যে ভাইয়া আমি কি মারা যাব? যদি এগুলো না ভাসে তাহলে আপনি মানুষ না। আর যারা কন্টেন্ট দেখেন এই ধরনের নাচানাচি এখনো দেখতেছেন, তাদেরও একটা কথা ছুঁইরা দিই আমি, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের কমেন্ট সেকশনে যদি জুতা দিয়ে আপনারা না বেরিয়ে পারেন তাহলে আপনারা মানুষ হিসেবে কলঙ্কিত।
ছোট ভাই, তোর পোলা তো ছাত্র, খেয়াল রাখিস এসব ছাত্র আন্দোলনে যাতে না যায়। যদি কথা না শুনে তাহলে ঘরে বন্দি করে রাখবি। আমার পোলারে আমি ঘরে বন্দি করে রাখছি। আর খেয়াল রাখিস ফেসবুকের জন্য আন্দোলন নিয়ে কোনো রকম পোস্ট না দেয়, নাইলে ওর লাগিয়ে আমরা বিপদে পড়ুম।
ঠিক আছে ভাইয়া। আব্বা, চাচা তো না কইরা গেল, এখন তো মনে হয় তুমি আমার রুমে বন্দি করে রাখবা, বাইরে বাইরেতে দিবা না। আরে ধুরু পাগল, তুই কি একাই আমার সন্তান নাকি? রাস্তায় যারা আন্দোলন করতেছে ওরাও আমার সন্তান, আর তোর ভাই। তুই পেট ভইরা খাওয়া দাওয়া করে যাইস, আর আমি কইছি তোর মারে বেশি করে রান্না করে দিতে, খাবার কিন্তু ওগুলোকেও নিয়ে যাইস। আর এই দিনে 500 টাকা সবার লেগে পানি কিনা নিয়ে যাইস। সম্মান জানাই ওই প্রত্যেকটি বাবাকে যারা তার ছেলেকে এইভাবেই সাপোর্ট করে।
সেফ বাংলাদেশি।
তো গাইস, এ থেকে কি শিক্ষা পেলেন? এমনিতেই ওমর অন ফায়ারের টপিক প্রত্যেকটা ভিডিওতে থাকে না। গাইস, এদিকে মোশাররফ করিম মাঠে রয়েছে, তিনি বলেছে যে ফেসবুকে এবং মোবাইলে এমন কিছু দেখতে পারতেছি যেটা দেখে আমি শান্তি পাচ্ছি না, আমার শান্তির দরকার, যার কারণে মাঠে নেমেছি। গাইস, এবার কথা বলতে চাই যমুনা টিভি নিয়ে। অনেক টিভি রয়েছে যারা শুধু নেগেটিভ জিনিস তুলে ধরে। আপনারা হয়তো সময় টিভির ঘটনাটা জানেন। এবার আমরা দেখে নিব হচ্ছে যমুনা টিভিকে এই স্টুডেন্টরা কতটা ভালোবাসে তার একটা চিত্র। এটার কারণ কি জানেন? এটার কারণ একটাই, সেটা হচ্ছে এই যমুনা টিভি শুধু বাংলাদেশের যেই আসল ঘটনাগুলি, স্বৈরাচারী মানুষগুলির আসল রূপটা তুলে ধরার চেষ্টা করতেছে, যার কারণে এই স্টুডেন্টরা এই যমুনা টিভিকে এতটা ভালোবাসতে শুরু করেছে। গাইস, এই শব্দটি আপনারা শুনেছেন, পানি লাগবে কারো পানি? এই ভাইটি আজ আমাদের মাঝে নেই। যেই ব্যক্তি মানুষদেরকে সাহায্য করছে পানি দেওয়ার জন্য, তাকেও গুলিতে উড়িয়ে দেওয়া হয়েছে। গাইস, আরো অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখবেন, মাথার এই পাশ দিয়ে গুলি ঢুকছে, ওই পাশ দিয়ে ঘিলু সহ বের হয়ে যাচ্ছে। গাইস, এসব দেখে গা শিহরিয়ে উঠবে। আপনি যেই যেখান থেকে পারেন সেইখান থেকেই এর প্রতিবাদ করার চেষ্টা করুন, আন্দোলনে নেমে আসুন, এটাই রিকোয়েস্ট থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কাফি ভাই কিন্তু একদম শুরু থেকেই মাঠে রয়েছে। তিনি আবারও কিছু কথা বলেছেন লাল সবুজের পতাকা মাথায় নিয়ে। তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। বাংলাদেশ সেনাবাহিনী, তোমরা দেশের স্বার্থে নাকি কাজ করো, তোমরা নাকি দেশ রক্ষা করো, তোমরা কি এখনো বসে থাকবে? বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টের ভিতর থেকে খুলনায় আওয়াজ শোনা গেছে কিনা, এরকম আরো আওয়াজ শোনা গেছে, পুলিশের ভিতর থেকে গুলি করে সেখানে হিন্দিতে কথা বলে। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় আছে। এটা কোনো এআই দিয়ে ভিডিও বানানো না, এটা কোনো গুজব না, এটা কোনো টাকা খাওয়ানো কথা বলা না, এটা বাস্তব রিয়াল অথেন্টিক পিওর। বাংলাদেশের মাটিতে বসে, বাংলাদেশের বুকে বসে, বাংলাদেশের লাল সবুজের ভিতরে বসে, পুলিশ ডিপার্টমেন্টের ভিতর থেকে, বিভিন্ন বিভিন্ন বাহিনীর ভিতর থেকে তারা হিন্দিতে কথা বলে। আর এই দেশের মানুষের গায়ে, এই দেশের মানুষের গায়ে, এই দেশের মানুষের বুকে, ছাত্র সমাজের বুকে, এই দেশের সাধারণ মানুষের বুকে, এই দেশের সাধারণ জেনারেল স্টুডেন্টের বুকে গুলি চালায়। আর বাংলাদেশ সেনাবাহিনী, তোমরা কি দেশ রক্ষা করো? তোমরা নাকি দেশ রক্ষা করো ভাই? তোমাদের রক্ত কখন গরম হয়ে উঠবে? বাংলাদেশের বুকে বসে হিন্দিতে কথা বলছে, বাংলাদেশের মানুষের গায়ে গুলি চালানো হচ্ছে, তোমরা কখন জেগে উঠবে?
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন ব্ল্যাক ডায়মন্ড সে কিন্তু ছাত্রলীগ করত, কিন্তু এই ছাত্রলীগের ব্যবহার দেখে সে সরাসরি লাইভে এসে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন এবং স্টুডেন্টদের সাথে রয়েছেন এবং তিনি তার জায়গা থেকে কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, এদিকে নালু ভাই, নয়ন ভাই এবং বাতেন ভাই এমন একটা ভিডিও বানিয়েছে যেই ভিডিওটা মানুষকে শিক্ষা দিতে পারে।
পুলিশের পোশাক পরে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, লাঠি চার্জ করেছে, গুলি করেছে জামাত বিএনপির লোক।
মদ খেলে আমাদের ভালো লাগে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার কথা বলতে চাই আরোহী মিমকে নিয়ে। গাইস, আরোহী মিম সরাসরি সরকারকে কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
দাঁড়াতে পেরেছি, কারণ হচ্ছে ক্ষমতা পেলে ক্ষমতা হচ্ছে সুন্দরভাবে সেটা দেখাতে হয়, কিন্তু এইভাবে অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। কারণ আমরা এখনো বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না। কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়।
তো প্রিয় দর্শক, অনেক সেলিব্রিটি এই মুহূর্তে আন্দোলনে যুক্ত রয়েছে, স্টুডেন্টদের পাশে রয়েছে তাদের অধিকার আদায়ের জন্য। আর অনেক সেলিব্রিটি ঘরে কিন্তু এখনো কোনো ব্যাঙের মতো বসে আছে। কেউ কেউ আবার দেখলাম গুড বাই বাংলাদেশ বলে দেশ ছাড়া হয়ে যাচ্ছে। তাদের সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ফেসবুকের স্টোরি দেখে খুবই কষ্ট লাগতেছে, আপনার কি অবস্থা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে। ততক্ষণ আজ সবাই সেফলি থাকুন, আন্দোলনে যুক্ত হন, আপনার আমার অধিকার আদায়ে সামিল হয়ে যান।